সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে। সবাই কেমন আছো? সবার কেমন কাটলো? মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সবাই কেমন ঘোরাঘুরি করছো? শাড়ি পরছো তো সবাই? আর কেমন লাগছে ভ্যালেন্টাইন ডে? সবার কেমন কাটলো? কে কোথায় গিয়েছো সব কমেন্ট করে জানাও। আমাদের মোটামুটি ভালোই কেটেছে। আমরা দিদিভাইয়ের বাড়ি গেছিলাম, দিদিভাইয়ের বাড়ি ওখানে একটা সরস্বতী পুজো ছিল, সরস্বতী পুজোর অনুষ্ঠান ছিল ওখানে।
কাকি এসে গেছে, দেখতে পাচ্ছ না?
ওখানে অনেক কিছু আমাদের বেশ ভালো আনন্দ হয়েছে। আর ওই দিদিভাইয়ের মেয়ের সদ্য বিয়ে হয়েছে, প্রায় 20 দিন মতো হলো, নতুন জামাই, বেশ ভালোই আনন্দে কেটেছে আমাদের। তো তবে তোমাদের কেমন কাটলো সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই যুক্ত হও আমাদের ইউটিউব লাইভে। আর ইউটিউবে যে আমরা ভিডিও ছাড়ি Domkal Angita blog, সেই ইউটিউবের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
জয়েন্ট হয়েছে, জয়েন্ট হয়েছে।
আর তোমরা কেমন আছো সবাই আগে সেটা জানাও, কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো। কমেন্ট করলে খুব ভালো লাগবে। সেই জন্য বলছি যে কমেন্টটা বেশি বেশি করে করো।
কে কোথা থেকে দেখছো কমেন্টে লেখো।
কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো।
বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখলে কমেন্ট লেখো।
বাংলাদেশ থেকে আমাদের অনেক অনেক বন্ধুরা ভিডিও দেখে এবং তাদের কেমন লাগে সেগুলো কমেন্টে জানাও। তোমরা সবাই কি করছো বন্ধুরা, সবাই কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। ওই যে আমার ঘরের লোক পিছনে দাঁড়িয়ে আছে।
হাই গাইজ, তোমরা জয়েন করো, তোমাদের সঙ্গে অনেক গল্প কথাবার্তা বলবো।
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা সব জানাও, বলো, তাহলে ভালো লাগবে। আর কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট করতে হয়, ঠিক আছে? কমেন্ট করে জানাও যে হ্যাঁ কোথা থেকে দেখছো, তোমরা কেমন ভিডিও পছন্দ করো, কি সমাচার, সমস্ত কিছু তোমরা আমাদেরকে বলো, তাহলে আমাদের খুব ভালো লাগবে। হাই হাই ফ্রেন্ড, একজন যুক্ত হয়েছে। তোমরা তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো, তোমরা কোথা থেকে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কমেন্ট বক্স খোলা আছে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, Domkal Angita blog. আমাদের ফেসবুকেও অ্যাকাউন্ট খোলা আছে, ফেসবুকে অভিজিৎ শীল নামে খোলা আছে, ওখানে আমরা রিলস ভিডিও আপলোড করি। আমাদের ইউটিউবে প্রচুর রিলস ছাড়া আছে, প্লাস ব্লগ ভিডিও ছাড়া আছে, আমার মেয়ের গান আবৃত্তি, তাছাড়া এমনি ফানি ভিডিও অনেক কিছু ছাড়া আছে। তোমরা ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে যে কেমন লাগে ভিডিওগুলি তোমাদের। তোমরা লাইক করো এবং কমেন্ট করো। আর আমাদের সঙ্গে আমাদের ইউটিউব পরিবারে একটা তোমাদের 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 মানে পরিবারের সদস্য করে নাও, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। তোমাদের কমেন্ট ছাড়া আমাদের উত্তর দেওয়া সম্ভব না। তোমরা যদি না থাকো তাহলে সব কিছু ব্যর্থ। তোমরাই মাস্ট আমাদের কাছে। একটা ইউটিউব বড় পরিবার থাকবে আমাদের, সেই পরিবারের সদস্য সবাই মিলে আমরা আনন্দ ফুর্তি করবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঘুরি নাও না, তুমি বলো ঘুরি নাও।
আমি অত বকতে পারি না, না। হাই ফ্রেন্ড, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও ফ্রেন্ড। আর হচ্ছে তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাও।
হাই ফ্রেন্ড, তোমরা কি করছো সব? আমার যেহেতু এখন লাইভে আসার কথা না, আমি লাইভটা করছি, মানে অনেকে লাইভ করে, সবাইকে সময় দিতে হয়, তার জন্য লাইভটায় আসা। তো তোমরা একটু জয়েন করো আমাদের সঙ্গে, একটু গল্প কথাবার্তা বলি। আর আমাদের ভিডিওগুলি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।
আড্ডা মারি,
আমাদের নতুন channel YouTube Domkal Angita blog, এটি আমাদের চ্যানেল। এই যে আমরা সহপরিবারে আমরা সবাই মিলে ভিডিও রিলস বানাই, এখন বানালাম। আমরা যে ভিডিওটা আপলোড, আমরা রিলস বানাচ্ছিলাম, তার মধ্যেই একটু লাইভে আসা, মানে বিকাল টাইমটা অনেকে দেখে, অনেকে কমেন্ট করে যে বিকাল টাইমটা রিলস দেখার জন্য।
আমরা রিলস বানাচ্ছিলাম।
তো তোমরা সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো।
হাই, একটা ফ্রেন্ড যুক্ত আছে আমাদের সঙ্গে, তাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
ভালো লাগলে অত লাইক করো আর কমেন্ট করো, একান্ত কমেন্টটা খুব দরকার, কোথা থেকে দেখছো। আর আমাদের রিলসগুলি অবশ্যই দেখবে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধু। কমেন্ট করলে ভালো হয়, কমেন্টে তাহলে উত্তরটা দেওয়া যায়, বলা যায়। আবার আমাদের সঙ্গে আরেকজন যুক্ত হয়েছে। হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানাও। আর তোমাদের আমাদের ভিডিওগুলি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে খুব ভালো হবে। আমরা আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর সব আমাদের পরিবারের সঙ্গে তোমাদের একটা মানে আত্মিক মানে আত্মার যে সম্পর্ক সেটা তৈরি হবে। তোমরা যখনই কমেন্ট করবে আর কমেন্টের মাধ্যমে দেখবো সবাইকে, তাহলে আমরা জানতে পারবো যে হ্যাঁ তোমরা আমাদেরকে ভালোবাসতে পেরেছো। আমরাও আরও আরও নিবিড় হওয়ার চেষ্টা করব, আরও বেশি ভালো ভালো ভিডিও বানাবো। আর সত্যি একটা পরিবার খুব ভালো লাগে এই জায়গাটায় যে কমেন্টগুলো করে, কমেন্টের রিপ্লাই আমরা দিই। কে কোথায় বাড়ি জানতে চায়, অনেকে বলে বৌদি আপনার বাড়ি কোথায়, অনেক আমি হয়তো বললাম এখানে আমার বাড়ি, তারাও বলে যে আমার বাড়ি এখানে, অবশ্যই বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন। এত ভালো লাগে তাদের সঙ্গে একটা মানে অন্যরকম সম্পর্ক হয়ে গেছে, একটা মধুর সম্পর্ক। তো তোমরাও কমেন্ট করো, তোমাদেরকেও চেনা জানার ব্যাপার আছে। আমরা তো সবাইকে আর চিনি না, আমরা এখান থেকে মোবাইলের মাধ্যমে যে লাইভ করছি সেটা হচ্ছে তোমরা কমেন্ট করলে আমরা রিপ্লাই দিলে তবে জানতে পারবো যে কে কোথা থেকে দেখছো, কে কোথায় থাকো, সেটা তাহলে আমরা জানতে পারবো। তার বাইরে তো আর জানা সম্ভব নয়। তোমরা কমেন্ট করো আর বেশি বেশি করে লাইভে যুক্ত হও, লাইক করো, শেয়ার করো প্রচুর প্রচুর ভিডিও, তাহলে ভালো হবে।
রিচার্জ করতে হবে গো, রিচার্জ।
তোমরা কেমন আছো সবাই ফ্রেন্ড? তোমরা ভালো আছো তো? কমেন্ট করো ফ্রেন্ড, কমেন্ট বক্স খোলা আছে, হাই হ্যালো কিছু একটা তো লেখো, তাহলে ভালো লাগবে। হাই ফ্রেন্ড,
তোমরা কোথায় থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও, তাহলে আমাদের হয়তো একটু ভালো লাগবে যে আমাদের সামনাসামনি চ্যাটে কথা হচ্ছে, লাইভে এসেছো তোমরা, আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো।
ভালো লাগে।
আজকে মোটামুটি আমাদের 932 প্লাস সাবস্ক্রাইবার, তোমাদের ভালোবাসায় আগামী দিনে 1000 সাবস্ক্রাইবার আমরা গেন করব। তোমাদের সহযোগিতা মানে আমাদের তো পুরোপুরি লাগবে, তো তোমরা পাশে থাকবে আর আমাদের ভিডিওগুলি অবশ্যই দেখবে। Shorts, লং ভিডিও সমস্ত কিছুই দেওয়া আছে আমাদের blog channel Domkal Angita blog, তোমরা অবশ্যই ফলো করবে, দেখবে ওটা। আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে একবার জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। কারণ হচ্ছে লাইক কমেন্ট করতে তো ধরো কোনো রকম অসুবিধা থাকে না মানুষের, ভালো লাগলে লাইক মানে সবাই করে, আমরাও করি। তো একটা লাইক করবে ভালো লাগলে। আর এটা কোনো জোরের ব্যাপার না যে তোমার ভালো লাগছে না তুমি লাইক করে দিচ্ছ, সেটা নয়। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, কোথা থেকে দেখছো তোমরা জানাবে। আমি যেহেতু আমার ওয়াইটি স্টুডিওতে পাই যে বাংলাদেশ থেকে দেখে, দিল্লি থেকে দেখে, সৌদি আরব থেকে দেখে, বিভিন্ন জায়গা থেকে দেখে। তো তোমরা যদি একটু কমেন্টে মানে লিখে দাও কোথায় থেকে দেখছো, তো আমাদের খুবই সুবিধা হয়। আর আমাদের ভিডিওগুলি অবশ্যই তোমরা ফলো করবে। এই যে তোমার বৌদি বলো, বোন বলো, হ্যাঁ, তো যাই হোক আমরা সহপরিবারে ভিডিও বানাই। এই যে আমাদের সহপরিবার, এই যে মেয়ে আছে, আমরা এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, শর্টস ভিডিও বানালাম, ইউটিউবে আপলোড করব, সন্ধ্যা 7টার সময়তে ছাড়বো। আমাদের 3 টাইম ভিডিও আপলোড করি, সকাল 9টা থেকে 9:30, বিকাল 4টে আর সন্ধ্যা 7টা, 3 টাইম। আর বট ভিডিওটা আমরা যে কোনো টাইমে হয় বিকালে কিংবা সকালে আমরা আপলোড করি। তো তোমরা অবশ্যই ফলো করবে, দেখবে। আর সরস্বতী পুজোর স্পেশাল ভিডিও আমি একটা আপলোড করেছি, তোমরা এক্ষুনি দেখে নিতে পারো। খুবই সুন্দর হাসির ফানি ভিডিও, বিকাল 4টের সময় আপলোড করেছি।
ফানি।
আমার চ্যানেলটি অবশ্যই তুমি দেখবে এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমরা সহপরিবারে একটা ভিডিও বানিয়েছি, লং ভিডিও, 3 মিনিটের ভিডিও, সরস্বতী পুজোর উপলক্ষে, তোমরা অবশ্যই দেখবে। আর কোথা থেকে দেখছো তোমরা, আর আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, এখনও হয়তো তোমরা হয়তো চিনতে পারবে না, বুঝতে পারবে না, আগামী দিন হয়তো চিনতেও পারবে যে Domkal Angita blog বলে একটা চ্যানেল আছে। কারণ হচ্ছে আমরা ফানি ভিডিও, Shorts সমস্ত কিছু আমরা আপলোড করছি, তো তোমরা অবশ্যই ফলো করবে, দেখবে। আর তোমরা একটি লাইক অবশ্যই করবে। একটি লাইক করলে কি হয়, মনের আনন্দটা বেড়ে যায় যে না আমার ভিডিওটা হয়তো ভালো লেগেছে, লাইক করছে, এতে উৎসাহ বাড়ে, ভিডিও করার ইমেজটা বাড়ে।
জোরটা বাড়ে।
তো আমরা যেন সেই ইমেজটা পাই, তোমাদের কাছ থেকে ভালোবাসাটা পাই, সেজন্য বলছি তোমরা অবশ্যই একটা লাইক করবে। আর বিভিন্ন ধরনের ব্লগ, বিভিন্ন ধরনের ফানি তো ইউটিউবে সবই দেখো তোমরা, যেটা ভালো লাগে সেটা লাইক করো। তো আমাদের নাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর ভালো যদি না লাগে লাইক করা দরকার নেই। কারণ হচ্ছে যে লাইকটা হচ্ছে মনের ব্যাপার, মন থেকে যদি ভালো লাগে তাহলে হয়তো লাইকটা আসে, তাই না?
একদম।
তো যাই হোক, আমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করবে আর কমেন্ট করবে।
Hi friend.
আর মোটামুটি কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। কমেন্ট বক্স খোলা আছে আমাদের, আমাদের লাইক খোলা আছে, সমস্ত কিছু আমরা কিছু অফ করে রাখি না। ভালো লাগুক আর না লাগুক, কমেন্টে ভালো লেখো কিংবা খারাপ লেখো, তার জন্য আমাদের যায় আসে না। কারণ হচ্ছে যে কমেন্টটা আমাদের খোলা রাখতেই হবে। তুমি যে ভুলগুলো যদি আমাদের ধরিয়ে দিতে পারো, দাদা তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে না, এই ধরনের করো না, অমুক করো তমক করো, হয়তো আমরা পরিবর্তন করতে পারবো, চেঞ্জ করতে পারবো। তার জন্য আমরা কমেন্ট বক্সটা খুলে রাখি। তো আমাদের নতুন চ্যানেল, আমরা সহপরিবারে মানে আমরা রিলস করি, মানে Shorts আপলোড করি, বট আপলোড করি, তোমরা অবশ্যই দেখবে। আর আশা করি আমাদের যদি নতুন কেউ দেখে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা সবাই ভালো থাকবে। আর তোমরা কি যারা ব্লগে, যারা ব্লগার, যারা দেখছো, হয়তো অনেক ব্লগার অনেক ব্লগারের দেখে, তো যদি দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা অবশ্যই ফলো করবে। আর মানে বলার তো কিছু নেই। সরস্বতী পুজো তোমরা এনজয় করো, ভ্যালেন্টাইন ডে সবাই খুশিতে, হ্যাঁ, আনন্দে থাকো, ভালোভাবে থাকো, সুস্থ থাকো।
যাইউ যাইউ যাও, করতে উঠে যাও গা, যাও।
তো আর কি বলবো, শুধু একা বললে তো হয় না, তোমরা কমেন্টে কিছু লিখলে, চ্যাট করলে হয়তো উত্তরটা দেওয়া যায়, ইমেজটা বাড়ে, ভালো লাগে।
আবৃত্তি গান বলো গা। দাদা গেছে, দাদাকে হারমোনিয়ামটা তুলে দিতে বলগা, আমি আসছি।
তো তোমরা যদি কমেন্টে কিছু লেখো যে দাদা
আর পুরোনো আবৃত্তিটা এই মোবাইল থেকে প্র্যাকটিস করা অমল স্যারের।
যে ভিডিওটা কেমন, কি ব্যাপার, কি ভিডিও, তাহলে তোমরা যদি বলো তাহলে কমেন্ট করলে আমরা রিপ্লাইটা দিতে পারি। তা আমি যে শুধু বলে যাব, তোমরা শুধু শুনবে, এটা তো নিজেকে খারাপ লাগে, তাই না? যে দাদা বলেই যাচ্ছে আমরা শুনছি। তোমরা কিছু বলো, হ্যাঁ তোমরা কিছু বলো যাতে আমরা তার উত্তর দিতে পারি।
বলো বলো, তাহলে তো ভালো লাগে। আর একটা লাইক করো, লাইক করতে তো আর কারো কষ্ট নেই। একটা লাইক দিলে কি হয় বলো তো, ভালো লাগে।
আর
আমরাও তো চাই এগিয়ে যেতে, তাই না?
ভালো লাগার ব্যাপারটা একটা লাইকের মাধ্যম দিয়ে আসে।
আর তোমরা কি বলো তো, তোমরা না একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি না করো, একটু সাবস্ক্রাইব যদি না করো, তাহলে তো ওইটা সম্ভব হবে না। আমরাও এগিয়ে যেতে চাই, আমরাও চাই তোমাদের বন্ধু হতে, তোমাদের পরিবারের একজন হতে।
তাহলে আমরা আবার নেক্সট লাইভে 8টা 8:30টার সময় আমরা আসব। কারণ হচ্ছে আমার মোবাইলের নেট মোটামুটি শেষের দিকে, হয়তো কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যেতে পারে, মানে মোবাইলের নেট মারা থাকে, এই যে মেসেজ চলে এসেছে।
100%।
তো আমরা যাই হোক, আমরা মোবাইলটা রিচার্জ করে ফিরে আসছি লাইভে। ততক্ষণ বাই বাই।
টাটা।
লাইভে আমার নেটটা শেষ হয়ে গেল, নেটটা রিচার্জ করে আবার ফিরে আসছি।